অনলাইনে আনছে আখি আমাকে। যে রাজার সাথে ঝামেলা হওয়ার পরে আখি যখন আমার বাসায় আসে, তো ওই টাইমটাতে আখি বলতেছে এসব না কইরা ভিডিও কর, মেক কর, তাহলে অনেক টাকা আর্ন করতে।
এখন কি তুমি আগের জবে ভালো ছিলে না এখন ভালো আছো?
আমার মনে হয় আগে ভালো ছিলাম।
আখির প্ররোচনায় পড়ে এবং আখির কথা মতো শুনে মিডিয়া জগতে এসে মিথিলা অনেক বেশি পস্তাচ্ছে এবং একটা টক শোতে সে তার নিজের কথাগুলো এই যে তুলে ধরেছে। সে কিন্তু বলছে মিডিয়া জগতে একমাত্র আসার পিছনে আখিরই হাত ছিল। আখি তাকে বলেছে যে ওসব চাকরি বাকরি ছেড়ে দে। ও কিন্তু আগে মিথিলা আগে চাকরি করতো, পঁচিশ হাজার টাকার বেতনের একটা চাকরি করতো। তো তখন আর কি সে খুব ভালোভাবে চলতে ফিরতে পারতো, কিন্তু মিডিয়াতে আসার পরে সে এখন একদমই চলতে পারে না। তার হাতের অবস্থা এত বেশি পরিমাণ খারাপ হয়ে গেছে। আগে যে সে পঁচিশ হাজার টাকা দামে স্যালারিতে পাইতো, সেটা দিয়ে কিন্তু সে খুব সুন্দরভাবে চলতে পারতো, কিন্তু মিডিয়াতে আসার পরে তার তো দশ পনেরো হাজার টাকা উঠে না। আর তার হাতের অবস্থা এত পরিমাণ খারাপ হয়ে গেছে। আর এই অবস্থার পিছনে কিন্তু আখি দায়ী। আখি নাকি তাকে বলেছিল যে তুই মিডিয়াতে চলে আয়। আখি তার একদম বেস্ট ফ্রেন্ড এবং বেস্ট ফ্রেন্ডের কথা শুনে মিথিলা এখন এত বেশি পরিমাণ পস্তাচ্ছে, খুব পরিমাণ পস্তাতে হচ্ছে তাকে। সে ছেলেদের পোশাক কেন পরে সেটার বিষয়েও কিন্তু সে বলেছে, তার ভালো লাগে এজন্য সে ছেলেদের পোশাক পরে। এবং সে তার কিন্তু মা বাপ ভাই বোন কেউ নাই, সে একদমই একা। যখন সে বিয়ে করবে তখন সে আবার তার আগের জীবনে ফিরে আসবে। অর্থাৎ এ ছেলেদের পোশাক যতই পরুক সে কিন্তু বিয়ের সময়ে আবার মেয়ে সেজে পরবে, মানে মেয়ে ছিল আবার মেয়েই হয়ে যাবে। এখন ছেলেদের পোশাক পরে তার নিজের আনন্দের জন্য এবং মিডিয়া জগতে টাকা উপার্জনের জন্য।